প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ত্রিকোণমিতির আমরা অঙ্কগুলো সলভ করতেছি। তো আজকে যে অঙ্কটা নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ, সাতের তিন নম্বর অঙ্ক। আমরা এইভাবে সব কয়টা অঙ্ক এই অনুশীলনে শেষ করে দেব। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত যে কথা বলি, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি এটা ফেসবুক চ্যানেল পেজ রয়েছে, সেই পেজটি ফলো দিয়ে রাখবেন, আপনারা নিয়মিত ভিডিও পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অঙ্ক শুরু করি। এখানে লেফট হ্যান্ড সাইড আমাদের তুলতে হবে কি ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ওয়ান প্লাস কসেক স্কোয়ারে, ঠিক আছে। তা আমাদের যে কোনো এক সাইডে নিতে হবে, হয় এটার মতো এটা তৈরি করতে হবে, নাহলে এটার মতো এটা তৈরি করতে হবে, ঠিক আছে। আপনাদের অঙ্কগুলো করার আগে দেখবেন এখানে যেহেতু ওয়ান বলছে, তার মানে এখানে যে প্রসেসেই হোক আপনাকে ওয়ান নিয়ে আসতে হবে। উপরে নিচে লব হর কাটাকাটি করে, অথবা সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে ইকুয়াল ওয়ান এইভাবে, অথবা অনুপাতগুলো যেগুলো আছে সেগুলো কি কাটাকাটি করে। তাহলে এখানে যদি আমরা এটাকে এটার মতো বানাই তাহলে কি আসে দেখুন, one plus sine square A plus one one plus one by sine square A, ঠিক আছে। আমরা এখানে সূত্র কি জানি যে কসেক স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে one by sine square A, ঠিক আছে, এটা আমরা জানি। তারপর দেখুন one plus sine square A plus, এখানে উপরেরটা লিখলে আর নিচে লসাগু করবেন সাইন স্কোয়ার এ, তাহলে এখানে এটাতে ডাইরেক্ট গুণ, গুণ করলে হবে হচ্ছে সাইন স্কোয়ার এ প্লাস হচ্ছে ওয়ান। তারপর কি আসে দেখুন one plus sine square A plus, আমি ভাঙ্গায় ভাঙ্গাই করি, তাহলে এই যে ওয়ান গুণন, এটাকে যদি আপনি নিচের হচ্ছে ভগ্নাংশকে যদি হচ্ছে গুণ আকারে লিখতে চান ভাগ আকারে থাকলে তাহলে ভগ্নাংশ উল্টে যাবে। তাহলে sine square A one plus sine square A, আমরা এটাকে সোজা করে লিখছি মানে এটার মতো করে।
তাহলে কি হচ্ছে one plus sine square A plus sine square A one plus sine square A. তারপর দেখুন আমরা যদি এটা লসাগু করি, দুটোই এক, তাহলে লসাগু এটাই হবে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এটা দিয়ে এটা ভাগ করলে এক থাকে, এক দিয়ে এটাকে গুণ করলে এক, প্লাস এটা দিয়ে ভাগ করলে এক থাকে, এক দিয়ে এটা গুণ করলে এটাই হয় সাইন স্কোয়ার এ। তাহলে দেখুন এই উপরে আর নিচে কি হয়, কাটা যায়, কাটা গেলে থাকে হচ্ছে ওয়ান। ঠিক আছে, তাহলে আমার রাইট হ্যান্ড সাইড ছিল কি ওয়ান, তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এই ছিল আপনার হচ্ছে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির নয় দশমিক একের সাতের তিন নম্বর অঙ্ক। এর পরবর্তীতে যে অঙ্ক আসবে সে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক আসবে, সে অঙ্কগুলোর জন্য অপেক্ষা করুন এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব রয়েছে তারা অবশ্যই দেখবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে ভালো ভালো ভিডিও পাবেন এবং গুরুত্বপূর্ণ অঙ্ক ভিডিও পাবেন। আপনাদের কাছে বারবার আমি বলি যে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করুন, গুরুত্বপূর্ণ অঙ্ক আসবে। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল।